জীবন কীরকম অদ্ভুত, তাই না? কিছু কিছু সময় আসে যে সময় সব কিছু থমকে গেল, তোমাকে তোমার মতো কিন্তু চলে যেতে। আমার জন্য এই সময়টা কিন্তু একদমই সেরকম। তোমরা কিন্তু আগের ভিডিওতে তো দেখেইছো যে রিসেন্ট দুদিন হয়েছে যে আমার বাবা মারা গেছে। হ্যাঁ, আমি সেখানে গেছিলাম ঠিকই, কিন্তু বাবা তো মন তো মানে না, তাই না? কিন্তু করার যে এখন কিছুই নেই, কারণ আমি তো আর এখন শুধু আমি নই, আমার মধ্যে আরও একজন রয়েছে। আমার কষ্টতে সেও কষ্ট পাবে, সেই জন্য সব কিছু বাদ দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টাই করছি।
আজ দুদিন কেটেও গেছে। তো আজকে ছিল হচ্ছে গিয়ে শুক্রবার ঘটেছিল ঘটনাটা, আজ হচ্ছে গিয়ে রবিবার। তো রবিবার আজকে সকাল থেকেই যেরকম নিত্যদিনের প্রত্যেক দিনের কাজকর্ম থাকে সেটুকুনি করছি। যাবো হচ্ছে গিয়ে আমি আমার বড় ননদের বাড়ি, মানে আমার জ্যাঠা শ্বশুরের মেয়ের বাড়িতে, মানে কিছুদিনের জন্য ঘুরতে আর কি।
আর ছিলাম
কারণ বুঝতেই পারছো আমার তো মেন্টাল কন্ডিশন এখন একদমই ঠিক নেই, তো ওখান থেকে ঘুরে এলে হয়তো একটুখানি ঠিকঠাক হবে। ঠিক সেরকমই সকাল থেকে উঠেই কাজকর্ম করছি। রবিবার যেহেতু মাংস রান্না হবে বাড়িতে, তো রান্না বান্না কমপ্লিট করে নিলাম। আর কি করেছিলাম আমার এখন তো মনে নেই, মধ্যিখানে না অনেকগুলো দিন কেটে গেছে, আমি কোনো রকম ভিডিও করিনি।
কারণ
পরপর সব ভিডিও তোমরা দেখতে পারবে, শুধু সাথে থাকো তাহলেই জানতে পারবে।
তো
সমস্ত কিছু কমপ্লিট করে দেন স্নানটাও করে নিয়েছি, তারপরে তো বেরিয়ে পড়েছি বিকালবেলা। আর কোনো ভিডিও করা হয়নি, কারণটা তো তোমরা ডেফিনেটলি বুঝতে পারছো মনের অবস্থাটা।
কারণ
হ্যাঁ, টাকা একবার আমার দিকে। জানিস তো, আমি যখন ভিডিও করি আমাকে দেখতে কেমন লাগে, শুয়োরের মতো। কেন বলতো? নাকটা লাগে মোটা।
অ্যাকচুয়ালি যেখানে আমরা যাচ্ছি সেই জায়গাটা খুব একটা বেশি দূরে না, যেহেতু এখন আমি সাইকেলে বসতে পারবো না সেই জন্য আমাদেরকে টোটো করে যেতে হবে, আর দুখানা টোটো চেঞ্জ করে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ জানি আমাকে দেখে কিছুই মনে হচ্ছে না, কারণ আমি কাউকে কিছু বুঝতেও দিচ্ছি না, আর আমি চাই না যে আমার মনের জন্য অবস্থার যে আসছে তার উপর কোনো রকম এফেক্ট পড়ুক, কারণ আমার উপর অনেক কিছু ডিপেন্ড করছে, তাই না?
জন্য
তো রাস্তায় যেতে যেতে আমার অনেক দিন ধরে লেবু খেতে ইচ্ছে করছিলো। তোমরা তো এর আগের অনেক ভিডিওতে দেখেছো যে আমার পুরো pregnancy জুড়ে শুধুমাত্র কমলা লেবুর ক্রেভিং হয়, তো সেই জন্য ওকে বললাম। তো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়ানো মানে বেলুড় স্টেশনে দাঁড়িয়ে কমলা লেবুটা কিনলো ঠিকই, কিন্তু ওর মধ্যে একটাও মেবি আমি খেতে পারিনি। তার কারণটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে। কারণ কিছু কারণবশত আমাকে হসপিটালে অ্যাডমিট হতে হয়েছিল, যে বললামই তোমাদেরকে নেক্সট ভিডিওতে তোমাদেরকে সমস্তটা বলবো কেন আমি হসপিটালে অ্যাডমিট হয়েছিলাম।
আর
আর সেই শুভ দিনের খুব একটা বেশি দেরি নেই, খুব তাড়াতাড়ি তোমরাও সেই শুভ খবরটাও পেতে চলেছো। তো চলো দেখতে দেখতে আমি তো পৌঁছে গেলাম দিদির বাড়িতে। দিদি এখানে দিদির কাজ করছিল, তো আমি সেই ফাঁকে দুখানা ক্লিপ নিয়ে নিয়েছি।
আসলে
ভেবে তো বেরিয়েছিলাম যে অনেক ভিডিও করব, কিন্তু সেরকম কিছুই করতে পারিনি, কারণ বুঝতেই পারছো একটা অন্যরকম জায়গায় গেছি সেই জন্য।
করছে না কি?
আর এখানে মামা আর ভাগ্নে মিলে ঝামেলা করছে ফোন নেওয়ার জন্য। এ ওর থেকে ফোন চাইছে, ও সেরকম ফোন দেবে না, এরকম একটা ব্যাপার। আর আমি অ্যাজ অলওয়েজ ভিডিও করছি। আচ্ছা, আরও অনেক কিছুই করেছিলাম। সন্ধ্যাবেলা মুড়ি ফুড়ি মেখে মুড়ি মাখা খেয়েছিলাম, অনেক কিছুই করেছি যার কোনো রকম ক্লিপিংস আমি নিইনি। তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট ভিডিওর সাথে। পরের দিন আমি বললাম ভিডিও করেছি, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো।
অনেক
অনেক ভিডিওই স্টকে জমে গেছে, তো পরপর এরপরে এডিট করে তোমাদের সাথে অবভিয়াসলি শেয়ার করব। শুধু একটুখানি তোমরা সঙ্গে থাকো আর সাপোর্ট করো, that's it, আর কিচ্ছু চাই না।
আর এই হয়েছে একজন যে আমার ভিডিওতে কোনো রকমভাবেই আসতে চায় না, এমনকি যদি ফটো তুলবো বলি তাহলেও আসতে চায় না।
এক্স্যাক্টলি।
এই জন্যই না ওর সাথে আমার সেরকম কোনো ভিডিও আছে ভালো, আর না কোনো ফটোস, কারণ ও তো তুলতেই চায় না, যেটুকুনি যা আছে জোর জবরদস্তি করে তোলা আর কি।
তো চলো তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। Okay, bye.